থেকে তুমি এভাবে লুটে পুটে খাইয়ে আসবা, বাবার বাড়ি বাপের বসে খাইয়ে তাও না কোনোদিন। এদিক বিয়ে সংক্রান্ত মেয়ের বাড়ি কোনো খানা হবে না, বিয়ে সংক্রান্ত খানা সব ছেলের বাড়ি, বিয়ে সংক্রান্ত খানা সব ছেলের বাড়ি। বরযাত্রী কন্ট্যাক্ট করে যাওয়া হারাম, বরযাত্রী কন্ট্যাক্ট করে যাওয়া হারাম। যদি মেয়ের বাপ স্বেচ্ছায় বলে বিয়েই আমি কার কাছে মেয়েটা দিচ্ছি, আমার একটা আত্মতৃপ্তি আছে, আপনি চেয়ারম্যান সাহেবকে, মৌলানা সাহেবকে, হাফেজ সেকেন্দার সাহেবকে একটু নিয়ে আসবেন, স্থানীয় দুই পাঁচজন মুরব্বী নিয়ে আসেন, কমপক্ষে দশটা লোক নিয়ে আসেন অথবা বিশ জন মানুষ নিয়ে আসেন, আমি তাদের হাতে আমার মেয়েটাকে একটু গুছিয়ে দেবো, আমার একটা আত্মতৃপ্তি থাকবে। এইভাবে যদি তিনি বলে আর সাথে বলেও দেয় যে আমার বাড়ি কিন্তু একক তো খাইতে হবে, ওনাদের মেহমানদারি হবে, তাহলে বিশ জন নিয়ে যাবেন, তাহলে খাইবেন। নইলে যদি খাওয়ার দাঁত না দিয়ে মুখস্থ খালি কয় বিশ জন নিয়ে আসবেন, তাহলে বিশ জন নিয়ে যাবেন ঠিক, কিন্তু এই বিশ জন বাড়ি খাবে না। আপনারা কয় বাবিটা খেজুর কিনে নিয়ে যাবেন, মসজিদের মধ্যে বিয়ে হবে, খেজুর ছিটাই দেবেন, উন্ডা কুড়োই বুড়োই খাইয়ে পথে এক কলের তেটু পানি খেয়ে বাড়ি চলে আসবে, ও বাড়ির কলের পানিও খাতে পারবেন না। শরিয়াত কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে? তো কো যাবা সুন্নতে আহমদ কো যা, তু কো যাবা সুন্নতে আহমদ কো যা, বা মোহাম্মদ কাই বুবাদ নিসবত তোরা। এ মুসলমান, কলব মে সোজ नहीं, रूह में एहसास नहीं, কুছ ভি पैगाम মোহাম্মদ কা তুঝে পাস नहीं। বিয়ে উপলক্ষে খরচ হবে ছেলের বাড়ি, বিয়ে করে আইনা নিয়ামতের শুকর আদায় করবো। আল্লাহ, আমার কত বন্ধু ওয়াকালে মারা গেছে, তারা বোর মুখ চোখে দেখে নাই, স্ত্রী এত মজাদার এইটা তারা পায় নাই, আমাকে তুমি নিয়ামত নসিব করেছো। বউটাকে আইনে ঘরে বসে, এই এদিক তাকান, বউটারে এনে ঘরে রাইখা সর্বপ্রথম এ বাসর রাত্রে সুন্নত শুনিয়ে নাও যুবকরা, যারা বিয়ে করো নাই তারা, আর যারা বিয়ে করছেন তারা তো মিস করছেন, তারা আজকে রাত্রে যে দরকারে আমল করেন, দেখি আল্লাহ মানিয়ে নিলে নিতে পারে। আজকে বিয়ে করে আইনা স্ত্রীকে ঘরে রাইখা সর্বপ্রথম অজু কইরা দুই রিকাত নামাজ পড়ে পরাণ ভরে স্ত্রীর জন্য তোমার দাম্পত্যের জন্য দোয়া করবা, সুখের জীবনযাপনের জন্য দোয়া করবা। এরপরে স্ত্রীর কাছে যে সর্বপ্রথম তার কপালের এক গোছা চুল ডান হাত দিয়ে ধরে সূরা আলাম নাশরাহ লাক এবং আয়াতুল কুরসি পড়ে স্ত্রীর কপালে ফু দিবা। পারলে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা দোয়াটা পড়ে স্ত্রীর কপালে ফু দিবা। ইনশাআল্লাহ ওই দিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত স্বামী স্ত্রী গ্যাঞ্জাম হবে না, দ্বিমত হবে না, মহব্বতের মধ্যে কম হবে না, ভালোবাসা একটুও কমবে না। এই সুন্নতটার পর আমল করবা। এরপরে স্ত্রীর সাথে দাম্পত্য জীবনের জীবনযাপন তুমি করতে থাকবা, কোনো সমস্যা নাই। আর আল্লাহ, স্ত্রীর সাথে স্ত্রীর সাথে কখনো তুই তুই করে কথা বলা যাবে না। স্ত্রীকে তুমি শব্দে বলবেন। আমাদের বাংলাদেশে যেহেতু ভাষার প্রশস্ততা আছে, অন্য অন্য দেশে ছোট বড় সবই তুই।
আমার বাংলাদেশে তুই, তুমি, আপনি তিনটা ক্লাস আসে। স্বামীতে স্ত্রীকে স্বামীতে স্ত্রীকে তুমি বলবেন, তবে স্ত্রীরা স্বামীকে আপনি বলার অভ্যাস করতে হবে। কারণ যদি কখনো তর্কাতর্কি একটু গ্যাঞ্জাম লাগে, তখন আপনি থেকে তুই পর্যন্ত আসতে দুটো ক্লাস পার হওয়া লাগে। রাগ হইয়ে প্রথম আপনি থেকে তুমি, তুমিতে আসলে বাড়ি একটা হিট করে না, যখন তুইতে চলে যায় সেই সময় স্বামীর সেন্টিমেন্ট ঠিক থাকে না, এরপরে ওজিফা শুরু করে দেয়, ঠিক না? তাহলে আপনি যদি বলার অভ্যাস থাকে তাহলে তুইতে জাতি দুটো ক্লাস পার হওয়া লাগে, তুমির পরে তুই। আর যদি তুমি তুমি বলার অভ্যাস থাকে তাহলে এক ক্লাসের পরেই তুই, আর এরপরে যা খুশি তাই, মারামারি লেগে যায়। এগুলো সব আদর্শ মুসলিম পরিবার শিখিয়ে দেয়। দাম্পত্য করবেন, এই যুবক এদিক তাকাও, স্বামী স্ত্রী বৈবাহিক জীবনযাপনের পরে আভ্যন্তরীণ প্রয়োজন মেটানোর পরে ফরজ গোসলটা রাতারাত করে সারতে হবে, ফজরের আগে। ফরজ গোসল যদি তুমি বাকি রাখো দিন পর্যন্ত, তাহলে ওই সন্তান ওই সন্তান দিনদার হয় না, ওই সন্তান ভালো হয় না। বুজুর্গানে দিনের তাজরিবা, যেই মিলনে স্ত্রীর গর্ভে সন্তান গেছে, স্ত্রী যদি ওই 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 গর্ভ মানে বলে যেই মিলনে গেছে, এরপরে যদি দিনের বেলা স্ত্রী বেপার বেপর্দা ফাহেশভাবে ঘোরাফেরা করে, তাহলে যদি কোনো চোর ডাকাত লুচ্চ বদমাশ মদখোর গাঁজাখোর এবাকর সন্ত্রাস বদমাশ এরা যদি স্ত্রীর দিকে নজর করে, তারা তো সুনজর করে না, কুনজর করে। তাহলে যে ধরনের মানুষের নজর করে পেটের বাচ্চাটার স্বভাব সেই ধরনের হওয়ার সম্ভাবনা থাকে। কাজেই বেপর্দা করে বউডারে রাস্তাঘাটে মার্কেটে পাঠাইও না। কোন রাত্রের মিলনে তোমার স্ত্রীর গর্ভে সন্তান গেছে তা জানে না, হতে পারে আজকে গেছে আর সেই দিন তুমি গোপালগঞ্জ মার্কেট করতে পাঠাই দিয়েছো, দেশের যত মৈদ্য গৈজু যত আইসু পাইছু আড়াই নিয়ে বাড়াই নিয়ে আসুসা আপাও দোয়া বেড়ার হুটো, তারা তোমার স্ত্রীর দিক সে রয়েছে। বাস পরে তুমি এত ভালো মানুষ, একটা সন্তান হয়েছে তা এরকম উচ্ছৃঙ্খল বিয়াদব কথা শোনে না, তারে ভর্তি করলে গাছে লাভ দিয়ে উঠে চলে যায়, বাইশতে বাড়ি বাড়ি পাড়ি নামানো লাগে স্কুলে পাঠাতে। এই উল্টো পাল্টা হওয়ার কারণ হলো এইগুলো। কয় যে তাহলে কি স্ত্রীকে এর পরের দিন পিসা হুজুরির সামনে পাঠাই দেবো? পিসা হুজুরির সামনে পাঠালে তো হুজুর দেখবে না, তা তুমি পাঠায় লাভ কি? কাজেই একশো মূল কথা হলো আমার মা বোনরা পর্দা করো। বেপর্দা মহিলার পেট থেকে যত বদমায়েশ সন্তান হয় নাইনটি নাইন পার্সেন্ট কচির দুটি একটা ভালো হতে পারে। আর পর্দা নেশিন মায়ের পেট থেকে ভালো সন্তানের আশা করি। আমরা লুচ্চ চাই না, আমরা সন্ত্রাস চাই না, আমাদের দেশে আর নায়কের দরকার নাই, আর গায়কের দরকার নাই, আর ক্রিকেটারের দরকার নাই, আর ফুটবলারের দরকার নাই, আর মস্তানের দরকার নাই, আর কোনো মস্তানের দরকার নাই, চোর ডাকাতির দরকার নাই, কিছু আদর্শ নেক সন্তানের দরকার আছে না নাই?
আদর্শ নেক সন্তান প্রোটেকশন দেন। এর জন্য মারা হইতে হবে ভালো। ছাদ যদি ভালো হয় পিঠা ভালো হয়, ছাদ যদি বেঁকা হয় পিঠা বাঁকা হয়। এই জন্য বাপের চাইতে মা ভালো হইতে হবে বেশি। এই জন্য মারা একটু ভালো হয়ে আসেন। এবার আমাদের দাম্পত্য জীবন চললো, সন্তানটা জন্ম নিল। সন্তানটা জন্ম নেওয়ার সাথে সাথে কয়েকটা সুন্নাত, গোসল করাইয়া পরিষ্কার করিয়ে, যদি গোসল ডাক্তারের নিষেধ করে তাহলে গোসল করাইলেন না, দুই মোটামুটি পরিষ্কার কইরা ডান কানে আজান বাম কানে কামত, আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করা দেবেন, সর্বপ্রথম সুন্নাত। পারা যাবে তো ইনশাআল্লাহ, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। সন্তানের এগুলো হক। আপনি সন্তানের কাছে টাকা চান, টাকা দেয় না, চাকরি করে পয়সা দেয় না, আর এক জায়গা দিয়ে দেয়, নালিশ করেন, হুজুর রে ওয়াজ করে সে সুজাওয়াত্তি করেন, ওয়াজে কাজ হবে না। কারণ আপনি কি সন্তানের হক আদায় করেছেন? সন্তানের কানে আজান দেন নাই, ইকামত দেন নাই। দুই নম্বর আজান ইকামতের পরে হাফেজ সেকেন্দার সাহেব, মসজিদের ইমাম সাহেব, কোর্ট মসজিদের ইমাম সাহেব, এনাদেরকে ডাইকে এনে হুজুরের মুখে একটু খেজুর খাবেন। হুজুর খেজুর চাবাই খাইয়া খেজুরের থেকে একটু মিষ্টি মিষ্টি লালা ওই বাচ্চাটার মুখে জিব্বের ভিতরে দিয়ে দেবে, চুনচুন করে চুটে চুষে খাবে। যে হুজুরের লালা তার জীবনের প্রথম খাইলো, ওই হুজুরের ইমান, তাকওয়া, পরহেজগারি, মেধা, যোগ্যতা যেমন, তোমার সন্তানটা সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে। এটা একটা সুন্নাত। এই হকটা কি তুমি আদায় করেছো? মা তুমি হক হলো, এরপরে মা তুমি স্তনের দুধ খাওয়াবা, তোমার শরীরটা ঢিলা ঢালা হয়ে যাওয়ার ভয়ে তোমার ইয়াং অবস্থা থাকবে না, তুমি অকালে বুড়ি হয়ে যাবা, এই ভয়ে তুমি বাচ্চারে দুধ খাও না। তুমি বাচ্চার জন্য ফিডার খাও, ফিডারে কি খাও? তুমি আমেরিকান দুধ খাও, ইটালিয়ান দুধ খাও, ফ্রান্সের দুধ খাও, জাপানের দুধ খাও, ইন্ডিয়ান দুধ খাও। এই বিদেশি দুধ খাওয়া বিদায় তোমার বাচ্চাটা ওই যে গায়ের দুধ খাইছে সেই গায়ের দিকটা আন হয়ে গেছে। তুমি মা দুধ খাও নাই বিদায় তোমারে মাও কয় না। এরপরে একটু শিয়ান হওয়ার পরে তোমার ফেলাই টেলাই থুইয়ে যে দেশের যে দেশের দুধ খাইছে সেই দেশ মুখী হয়ে যায়। মারা চেষ্টা করবা যেটুক হোক স্তনের দুধ খাওয়ানোর জন্য। মায়ের দুধের বিকল্প নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? মায়ের দুধের বিকল্প নাই। তিন নম্বর হলো দুধ খাওয়ানো হয়ে গেল, এরপরে আজান ইকামত হয়ে গেল, খেজুর খাওয়ানো হয়ে গেল, প্রথম দিনের সুন্নাত চলে গেছে। এগুলো সন্তানের হক আদায় করবেন, আদর্শ মুসলিম পরিবার গড়বে। এরপরে ধীরে ধীরে যখন বড় হবে, ধীরে ধীরে বড় হবে, বাচ্চাটা কাঁদবে, মাঝে মাঝে কাঁদবে, মাঝে মাঝে কাঁদবে। কাঁদলেই দৌড়ে চলে যান মসজিদের হুজুরের কাছে। হুজুর কয়ে দেয় কলা গাছেরটা উঠে নিয়ে এসো, ভরিয়ে দেই। দয়া কলা গাছ মানে সুটা উঠে নিয়ে এসো, সুটা কলা গাছের সুটা হুজুরের দিয়ে পড়ানো লাগবে না, আজ তো কলা গাছ বাঁধতে দেওয়া লাগবে না। মায়ের সন্তানের জন্য সবচাইতে বড় কবিরাজ মা, সন্তানের জন্য সবচেয়ে বড় পীর কে? কথা কয় না কে? সন্তানের জন্য সবচেয়ে বড় ডাক্তার কে? কবিরাজ কে? মা যে দরদ নিয়ে সন্তানরে ফু দেবে, আমার মতো লক্ষ্য মৌলবী সে দরদে ফু দেবে না। আমি এখন বেরোনোর পরে বোতল নিয়ে আসবে, আমার কাছে ক্লান্ত হয়ে দুই ঘন্টা অস করতে করতে এখন বোতলে ফু দিয়ার আর আমার মিজাজ আছে নাকি? কিছু ফলাফড়ি নাই, ফু একটা মারিয়ে দিছি, লাগে লাগলো, না লাগে না লাগলো।
আর মার বাচ্চা কাঁদতেছে, মা বাচ্চাকে কোলে করে নিয়ে এরকম ঘুরবেন আর দোয়া পড়বেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, সূরা নাবার আয়াত, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। মাঝে মাঝে চোখের উপরে ফু দিবেন, মাঝে মাঝে কানের মধ্যে ফু দিবেন। যত বড় কান্নাকাটি করা বাচ্চা হোক না কেন, ফালাক আর নাচ পড়ে তারে মা ফুক দেবেন। আমার মতো এক লক্ষ হুজুর ফুয়াইলে যা হবে, একটা মূর্খ মায়ের ফু তার চাইতে বেশি দামি আল্লাহর কাছে। আরে সন্তানের জন্য সবচাইতে বড় পীর হলো মা। করছেন যে আমল করছেন? কান্নাকাটি করলে সূরা ইয়াসিন পড়েন, না কান্নাকাটি করলে ধরি তারা টেলিভিশনের সামনে ধরে। কতক্ষণ টেলিভিশন কবিরাজ, টেলিভিশন কবিরাজ, মোবাইল খুলে দেয়, মোবাইল দেখে বাচ্চা কান্না থামিয়ে যায়। তাহলে জন্মের সাথে তারা টেলিভিশন আর মোবাইলের প্র্যাকটিস করাইছো, এই জন্যই দেন না ফুটিয়ে পড়ার সাথে সাথে দুই তিন বছর পড়াতে মোবাইলের এত ভক্ত, মোবাইলের জ্বালায় মাদ্রাসায় পড়তে পারে না, মোবাইলের জ্বালায় স্কুলে যাইতে পারে না, মোবাইলের জ্বালায় ঘুম নাই, শুকাইয়ে কাটা হয়ে গেছে রাতে একটা দুইটা তিনটে পর্যন্ত মোবাইল দেখতে দেখতে। কথা কন না কেন? তারে প্র্যাকটিস করাইছেন জন্মের পরের থেকেই, তার কান্না থামাইছেন মোবাইল দিয়ে। কাজেই ওই ছেলেরা ভালো বানানো সম্ভব না, ওই মেয়েরে ভালো বানানো সম্ভব না। তারে কান্না থামাবেন সূরা ইয়াসিন দিয়ে। কি দিয়ে? তারে কান্না থামাবেন সূরা ফালাক নাস দিয়ে। তারে কান্না থামাবেন দোয়া কালাম পড়িয়া, সূরা নাবার আয়াত ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ পাক বলেন আমি তোমাদের ঘুম দিয়েছি প্রশান্তি, এই দিয়ে তারে থামানোর চেষ্টা করবেন। আল্লাহ পাক তৌফিক দান করে, সবাই বলেন আমিন। এরপরে বাচ্চা যখন একটু বড় হয়ে উঠছে, এই সাত দিনের দিন তার একটা আমল আছে। সাত দিনের দিন কয়টা? সাত দিনের দিন মাথার চুল চাইছে ফেলবেন। এ যুবক, তুমি মনে রাখো তোমার মা বাপ ফেল করছে, এই জন্যই তো তোমার তোমার মা বাপ এখনো ফেল করতেছে। মাথার চুল বাচ্চার চাইছে চুলে শুকনো চুলের ওজনে স্বর্ণ অথবা রূপা, যার যেমন তৌফিক আছে ওজন করে ওই পরিমাণ টাকা গরিবদের ভিতরে দান করে দেবেন। মাথা খারাপ হবে না, পাগল হবে না, রাগ রক চড়া হবে না, উগ্র মেজাজি হবে না, বেয়াদব হবে না, মাথার ব্রেন কম হবে না, মাথার সৎকা আদায় করে দিয়েছেন, বাস সব দিক দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। এরপরে সপ্তম দিন তার নামটা রাখবেন। নাম আগে সিলেক্ট করেন, কিন্তু ঘোষণা দেবেন সপ্তম দিন, আগের থেকে দেবেন না, আগের থেকে দেবেন না। সপ্তম দিন তার নামটা ঘোষণা দেবেন, ভালো একটা নাম রাখবেন। নামের ওসিলায় কিয়ামতে তার অনেক লাভ আছে। সপ্তম দিন তার নামে আকিকা করবেন। ছেলে হলে দুই ছাগল, মেয়ে হলে এক ছাগল। আস্ত গরু দিলেও দোষ নাই, আস্ত গরু দিলেও দোষ নাই। খাওয়াই দেবেন মানুষকে, সাইডে না পয়সাও কালেকশন করতে পারবেন না। আকিকা খাওয়াইয়া হালখাতা খোলে, খোয়াড়েরটা বানাইয়া মোহরিয়ারটা বসায় দা, দাও টাকা দাও, টাকায় দেখাবো তা তোর বাড়ি যাবো কে? খান সিনাক্স আছে না, গোপালগঞ্জ হোটেল আছে না, ওই জায়গায় আমি টাকায় দেখাবো, তোর বাড়ি খেতে যাবো কে? সাইডে খাইয়ে ব্যারিকেড দিয়ে টাকা দিয়ে যাও। এই যত শয়তানি শুরু করে দেয়। আবার ওই বিয়ে করে বউ বাড়িয়ে নিয়ে আর একটা খাওয়া, তার নাম রাখছে বউ ভাত, আরবিতে কয় অলিমা, এটা খাওয়ানো সুন্নাত। এই বউ ভাতে কালেকশন করা টাকা, বউ ভাত খাওয়াইয়া কালেকশন করা টাকা হারাম, শুয়োর বেচাটা আর মতো হারাম। বউ ভাত করিয়া কালেকশন করা টাকা শুয়োর বেচা টাকার মতো হারাম। আকিকা খাওয়াইয়া কালেকশন করা টাকা শুয়োরের গোস্তের মতো হারাম।
এগুলো থেকে বাদ দেন। মানুষকে আল্লাহর রাস্তায় কিছু খাওয়ানো শেখেন, কিছু ফ্রি খাওয়ানো শেখেন। আর কতকাল এই ব্যবসা হয়ে খাবেন? ফিরে যাইয়া সাত আট বছর পরে যখন মুসলমানি দিয়েছে, মুসলমানি দিয়ে ফিরে আবার তিন দিন মাইক বাসাইয়া দেশের দাওয়াত টাওয়াত দিয়ে গরু দুটো মারিয়ে দিয়ে ধুমসা কালেকশন, দশ লাখ টাকায় খরচ, বিশ লাখ টাকা ইনকাম হয়েছে। বাপ এখন হুশ হারা হয়ে গেছে, আল্লাহ এক মুসলমানিতে এই ইনকাম, ছেলে যদি আর একটা থাকতো তাহলে তো আরো বিশ লাখ হয়ে যেত। কি এর বুড়োকালে নিজে আর একবার মুসলমানি নেবনি, খুব ভালোই ইনকাম নিয়ে ফেলো। দাতালের দল সব, শয়তানি বাদ দাও। মুসলমানি অনুষ্ঠানে খাওয়াইয়া কালেকশন হারাম, বলেন কালেকশন এসব বাদ দেওয়া যাবে তো? আমরা চর মানিক দেয়া মানিক দেয়া লতিফপুর ইউনিয়ন না, আমরা এই ইউনিয়ন থেকে এই সুন্নতগুলো ইনশাল্লাহ চালু করে দেব, ফ্রি খাওয়াবো। কোনো এই যে কথাগুলো শুনতে কথাগুলো আমলে আনার চেষ্টা করবো, আল্লাহ কবুল করে বলেন আমিন। যখন সাত বছর বয়স হবে আগে তারে মক্তবে পাঠায় দেবেন, কেজি কিন্ডার গার্ডেন এই সাতের আগে ভর্তি দেবেন না। ফুটিয়ে বার হয়েছে চোখ ফোটে নাই, তিন বছর চার বছরে তা কেজি স্কুলে পাঠায় দিয়েছে। দশ খান বই দিয়েছে, তা বইয়ে নিতে পারে না, উটির ফিটির মতো বোঝা উঠে দিয়েছে পিঠে। দুই দিন যে না ও রাইটি যার বল নাই, শেষে স্কুল যেতে যা ফল বই নেই, দশখান বই অট্টুক বাচ্চা কি পড়বে? মা রাত্রি ফড়াতি যে মারতি মারতি তার দমের নাড়ি বেরোয় ফেলেন। আটটুক বাচ্চার এভাবে মারেন লেখাপড়ার জন্য? কয় যে বয়স চার বছর হয়েছে আজও ম্যাট্রিক পাস করলো না, কবে লেখাপড়া করবে? চার বছর উনি সপ্তাহ পড়াবে। তো তুমি কয় লাইন পড়ে দিয়েছো? আমি তো সাড়ে সেভেন পাস, উনি মোটা সাড়ে সেভেন পাস, আর ইয়াদা গেদারে সব পড়াই ফেলে। সাবধান, বিশ্বনবী মোহাম্মদুর রাসুলুল্লাহর চাইতে মনোবিজ্ঞানী আর জগতে কেউ নাই। কথা বলুন ঠিক ঠিক না? নবী বলছেন বাচ্চাদের পড়ার বয়স সাত, পড়ার বয়স কত? সাথে সে স্বেচ্ছায় স্কুলে যাইতে চাবে, মক্তবে যাইতে চাইবে, তার সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করে। নুরানি মাদ্রাসা আছে, যত নুরানি মাদ্রাসা এ জায়গা দিলে একটা লাভ আছে। কোরআন পড়বে, হাদিস পড়বে, শরীয়তের মাসালা পড়বে, সাথে সাথে স্কুল কলেজে যে পড়াশোনা আছে সম্পূর্ণ পড়বে, কোনো প্রেশার নাই। স্কুল নুরানি মাদ্রাসার ছাত্রদের প্রাইভেট পড়ানো লাগে না, হুজুররা গালে গালে পড়াইয়া জায়গায় বসে মুখে মুখে পড়াইয়া তারে মস্ক করাইয়া ইয়াদ করাইয়া দেয়। আর বাংলাদেশে যত স্কুল আছে কোনো স্কুলের ছাত্র ভালো ছাত্র প্রমাণ দিতে হলে তিন চারটের কম প্রাইভেট পড়লে হবে না। কথা কোন ঠিক কি ঠিক না? যত ভালো স্কুল তত প্রাইভেট বেশি লাগে। আর আমার মাদ্রাসার কোনো ছাত্রদের প্রাইভেট লাগে না। তারে কোরআন শিক্ষা দেন, জীবনের শুরুতে কোরআন শিক্ষা দিয়ে তারপরে তাকে জেনারেল পড়ান, কোনো সমস্যা নাই, জেনারেল পড়ান কোনো সমস্যা নাই। যাইতে যাইতে বয়স যখন হবে সাত, সাতের থেকে কোরআন পড়ানো শিখার পরে নামাজের প্রশিক্ষণ দেবেন। যখন বয়স হবে দশ, তখন নামাজ না পড়লে পিটান দেবেন। ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন। দশে যে পিটান দেবেন, একটা পিটান দিয়া বাপের জন্য ওয়াজিব।
দশ বছর বয়সের পরে যদি সন্তান নামাজ না পড়ে, ছেলে হোক আর মেয়ে হোক, আব্বা মার উপরে ওয়াজিব সন্তানকে একটা পিটেন দেওয়া। আপনি এই পিটেনটা দিয়েছেন কোনোদিন নামাজের জন্য? কোনোদিন পিটেন নাই। স্কুলে পড়া পারে নাই সেজন্য পিটাইছেন, কিন্তু নামাজের জন্য পিটেন নাই। অফার রিকুহুম বাইনা মাদাজিহিম। এই এদিক তাকান, দশ বছরের পরে যাইয়া ছেলের বিছানা মেয়ের বিছানা বাপের থেকে মায়ের থেকে মেয়ের থেকে আলাদা করে দিতে হবে। দুই ভাই বোনকে এক বিছানায় শুইতে দেবেন না দশের উপরে বয়স হয়ে গেলে। দুইটা বোনকে দশের উপরে বয়স হয়ে গেলে এক বিছানায় শুইতে দেবেন না। দুইটা ভাইকে দশের উপরে বয়স হয়ে গেলে এক বিছানায় শুইতে দেবেন না। দশ বছরের উপরে ছেলেরে বাপের কাছে শুইতে দেবেন না। দশ বছরের উপরে মেয়েকে মায়ের কাছে শুইতে দেবেন না। ছেলে তো দূরেই থাকলো, দশ বছরের উপরে গেলে কেউ কেকের পাশে শুইতে দেবেন না। শয়তানকে চেনেন না, শয়তান ঢুকে অ্যাক্সিডেন্ট করায় দেবে, অ্যাক্সিডেন্ট ঘটায় দেবে। বলা গেল না, সবকিছু বুঝে নিতে হবে, শয়তান অ্যাক্সিডেন্ট ঘটায় দেবে। এই জন্য বিশ্বনবী বলেছেন দশ বছরের পরে গেলে বিছানা ফাররিকুহুম বাইনা মাদাজিহিম, বিছানা আলাদা করে দাও। ফাইদা বালাগা, যখন বালেগ হবে ফাল ইউজাব্বিজহু, বিয়ে দিয়ে দাও। ফাইন বালাগা, যদি বালেগ হইছে, ওয়ালাম ইউজাব্বিজহা, আর আব্বা মায় মেয়েকে ছেলেকে বিয়ে দেয় নাই, ফা আসাবা ইসমান, ওই সন্তানে অন্যায় করেছে, ফাইসমুহু আলা আবিহে, সম্পূর্ণ গুনাহ আব্বার আমলনামায় জমা হয়ে যাবে। প্রাথমিকভাবে আদর্শ মুসলিম পরিবার গড়ার জন্য যে কয়টা কথা পরামর্শে বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। এ কথাগুলোর পর আমল করতে পারলেই সমাজটা মোটামুটি গড়ে উঠবে। আমার যুবকরা সিদ্ধান্ত নেও তো, বিবাহ সংক্রান্ত যে কথাগুলো বলছি কে কে আমল করার জন্য নিয়ত করেছে ইনশাআল্লাহ? কে কে আমল করেছে? যৌতুক নিবা? যৌতুক নেবা? নেবা না। ভালো মেয়ে দেখে বিবাহ করবা, মুরব্বীদের পরামর্শ অনুযায়ী বিয়ে করবা। ওই একা একা যে কোর্টে বিয়ে করো না, তাহলে কিন্তু তোমার মাইয়েরও ওইরকম আরবিটারা নিয়ে কোর্টে নিয়ে বিয়ে করবে। এই জন্য সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের এ বুড়োরাও আতুর হয়েছে, উনরা বলে আবার বিয়ে করবে সুন্দর মতো। ওরে আল্লাহু আকবার, মাশাআল্লাহ। মানে বয়ান শুনতে শুনতে একটা জজবা হয়ে গেছে, আমি এই তাহলে আমি আবার আমল করব না। আপনারা বুড়ো কালে ঝামেলা করতে যাইন না, চাষির সাথে গ্যাঞ্জাম বাঁধাইয়েন না। আপনারা মোটামুটি নিজেদের ছেলে মেয়েকে সুন্দরভাবে পরিবেশ পরিচালনা করেন। আর পারতেছি না, কষ্ট হয়ে গেছে, বেঁচে থাকলে আবার হবে ইনশাআল্লাহ। এখন এই সব কথাগুলোর পর আমল করার জন্য একটা ক্লাস আছে, ওই ক্লাসটার নাম দাওয়াত ও তবলিগ। ক্লাসের নাম কি? তবলিগ। আগামী বৃহস্পতিবারে মার্কাজে যাবেন, ওখান থেকে তিন দিন আল্লাহ রাস্তায় সময় লাগাবেন, সুযোগ পেলে চিল্লা দেবেন, এক চিল্লা তিন চিল্লা। এই কথাগুলোর পর আমল করা সহজ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ভাইজান দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। দোয়া করবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। পাক্কা দুই ঘন্টা দুই মিনিট ওয়াজ করছি, এর গড়ি দড়িয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় মেহেরবান আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন।
আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ সাগরেদ, পীর মোর্শেদ, ছাত্র ছাত্র ভাই, কর্মজীবনের বন্ধু সাথী যারা বনে জঙ্গলে কবরে শুয়ে আছে, সকলের গুনাহ খাতা মাফ করে দেন। সকলের কবর আযাব এক্ষুনি বন্ধ করে দেন। এই এলাকায় যত কবরবাসী কবরে শুয়ে আছে সবাইকে মাফ করে দেন। আয় মেহেরবান আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন আপনজন যে যেখানে দেশে বিদেশে অসুস্থ, হাসপাতালের বেডে ঘরের বিছানায় পড়ে ধুকছে, মেহেরবান আল্লাহ আপনি তাদের সবাইকে সুস্থ করে দেন। অনেক রোগীরা দোয়া চেয়েছে, সবাইকে সুস্থ করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তৈয়বা দান করেন। অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে ঘরের বিছানায় ফেলে রেখেন না আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অভাব অনটন দূর করে দেন, বিপদ আপদ থেকে মুক্তি দান করেন। রাজনৈতিক যে ঝামেলা চলতেছে বাংলাদেশে, আল্লাহ ঝামেলা আপনি নিরসন করে দেন। আল্লাহ দেশে আপনি শান্তির বাতাস চালু করে দেন। আয় আল্লাহ, নির্বাচিত সরকার, আয় আল্লাহ শান্তি দেওয়ার মতো যাদের মাধ্যমে আপনি শান্তির ব্যবস্থা করে করে থাকেন, এইরকম সরকার আমাদের জন্য ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, অনেক সরকার দেখেছি, এবার মনে চাইতেছে কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চললে কেমন লাগে, তাই একটু দেখতে মনে চাচ্ছে। মেহেরবান আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সেই ব্যবস্থা আপনি করে দেন। আয় রাব্বুল আলামিন, এই মসজিদ মহল্লাকে কবুল করে নেন। আজকে এখানে যা আলোচনা করা হলো, আমাদের আদর্শ মুসলিম পরিবার গড়ার লক্ষ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে সামনে নিয়ে আলোচনা করেছি। এই আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদের হাত দুটো কবুল করে নেন, তাদের পারিবারিক অশান্তি থাকলে দূর করে দেন। ঘরে যুবতী মেয়ে বোন থাকলে বিবাহের সুব্যবস্থা করে দেন। যুবক ছেলেদের জন্য বিবাহের উত্তম পাত্রীর ব্যবস্থা করে দেন। আমার বেকার যুবকদের কর্ম হালাল কর্মসংস্থানের জোগাড় করে দেন। মসজিদের কমিটি ও ইমাম সাহেবকে কবুল করে নেন। সভাপতি সাহেবকে সুস্থতার সাথে লম্বা হায়াত দান করেন। কমিটির সকল সদস্যকে আল্লাহ এই মাহফিলের ওসিলা ইমাম সাহেব সহ মেহেরবান আল্লাহ তাদেরকে হজ্জে খানায় কাবা মক্কা মদিনা জিয়ারত নসিব করেন। আয় আল্লাহ, বাংলাদেশ, আবারও বলছি, বাংলাদেশের সব অশান্তি আপনি দূর করে দেন, শান্তির ব্যবস্থা করে দেন। আমাদের সকলকে মরণের সময় জবানে কলেমা তৈয়বা জারি করে দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
এই সরাও, এটা সরাও, এটা সরাও।